জয় হিন্দ বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে Kolkata police বা West Bengal police এর জন্য কিছু বই সাজেস্ট করতে, যে বইগুলো আমি পড়েছিলাম। তাদের মধ্যেও ভিডিওর মাধ্যমে যে সমস্ত বন্ধুরা বা ভাইরা বিভিন্ন রকম কোশ্চেন করেছিলেন, তার মধ্যে কিছু কোশ্চেন হলো, দাদা তুমি জিকে জিএস কোন বুক থেকে করেছিলেন? দাদা wbp কনস্টেবলের জন্য কী কী বই পড়তে হবে? দাদা তুমি যে যে বুক পড়তে প্লিজ নামগুলো বলো, কী কী বুক ফলো করবো বলো। এই সমস্ত কোশ্চেন ছিল তোমাদের। তো আমি বলে রাখি, আমি যে বুকগুলোর নাম বলবো সেগুলো দেখেই আমি পড়াশোনা করেছিলাম, সেগুলোকে ফলো করেই আমি আজকে সাকসেস হয়েছি। আশা করছি আমি যে বুকগুলোর নাম বলবো অবশ্যই পুরো বুকগুলোর নাম দেখো বা ভালো করে দেখো কী কী বই, সেইগুলো তোমরা ফলো করলে আমি মনে করি তোমরা সাকসেস পাবেই পাবে। ঠিকমতো যদি সেই বই বইগুলো রিভাইজ করো বা ঠিকঠাকভাবে তোমরা যদি পড়ো, এখনও পর্যন্ত সময় আছে তোমার। প্রথমেই যে বইটার নাম বলবো সেটা হচ্ছে railway recruitment chanllenger, যে বইটা সবথেকে বেশি স্টুডেন্ট wbp বা Kolkata police এর জন্য সবথেকে বেশি পড়াশোনা করে railway recruitment chanllenger, যেটা খুবই খুবই একটা সাহায্যকারী বই। অনেক কমন এই বই থেকে পাওয়া যায়, অনেক কমন, একটু ভালো করে পড়লে তোমরা অনেক কমন পাবে। এই বইটা ছায়া প্রকাশনীর বই, যেটা যার মধ্যে এখানে এই বুকটার মাধ্যমে জিকে, জিআই, ম্যাথ সমস্ত কিছুই পাবে তুমি, শুধু ইংলিশ ছাড়া। ইংলিশের জন্য আলাদাভাবে তোমাকে পড়তে হবে।
এখানে জেনারেল নলেজ যেমন দেওয়া আছে, ম্যাথামেটিক্সের প্রত্যেকটা ভাগ আলাদাভাবে দেওয়া আছে এবং এবং আলাদা করে এখানে জিআই বা জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং সেটাও আলাদা করে দেওয়া আছে।
আর রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জের চ্যালেঞ্জারের প্রত্যেকটা Kolkata police বা wbp র জন্য কতটা যে গুরুত্বপূর্ণ সেটা তোমাদের একদিন দেখাবো। প্রত্যেকটা কোশ্চেন মিলিয়ে মিলিয়ে যে এটা এই বইটা থেকে কতটা পরিমাণ কমন আসে। এই বইটার একটা নিয়ম হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে ভালো করে তোমরা ভালো করে পড়তে হবে। প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার এই বই থেকে এই বই থেকে তোমরা একটা বিন্দুমাত্র বিন্দুমাত্র কিছু ছেড়ো না। আমি বলবো সবথেকে বেস্ট বুক হচ্ছে railway recruitment chanllenger. আমি মনে করি, আমি এই বইটা থেকেই পড়াশোনা করেছি।
আমি বলবো এই এই বইটার প্রত্যেকটা জিকে প্রত্যেকটা জিকে যেমন করে দেওয়া আছে সেরমভাবে পড়ে যাও। কিছু কিছু জিনিস ছেড়ে, কিছু কিছু সামান্য সামান্য জিনিস ছেড়ে বইটার প্রত্যেকটা দিক ভালো, প্রত্যেকটা দিক। আর এইখানে এই যে শেষের যে যে ম্যাথগুলো আছে, ম্যাথমেটিক্সের ম্যাথমেটিক্সের যে কোশ্চেনগুলো আছে, wbp বা Kolkata police এর কতটা পরিমাণে যে গুরুত্ব সেটা তোমরা যেদিনকে পরীক্ষা দেবে, পরীক্ষার হলে গিয়ে তোমরা বুঝতে পারবে। এই যে বইটা আছে, এই বইটার ম্যাথের যেগুলো আছে, ম্যাথের যে কোশ্চেনগুলো আছে, সত্যি মানে হুবহু কমন। আমি এবারে Kolkata police এ বলতে পারি হুবহু কমন কিছু কোশ্চেন এই বই থেকে পাওয়া গেছে।
এই বইটা জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া, এই বইটার সম্পাদনা হচ্ছে ডক্টর মৌসুম মজুমদার। আর তপতি পাবলিশার্সের এই বুকটা খুবই ভালো বই, জিকের প্রত্যেকটা পার্ট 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 করে দেওয়া আছে, তো তোমরা এই বইটাও দেখতে পারো। আমি সাজেস্ট করবো যে railway chanllenger-এর যে জিকেগুলো আছে সেগুলো পড়ার জন্য। আর যদি কেউ বেসিক আরও ভালো করে পড়তে চাও তো জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া পড়তে পারো।
Kolkata police বা West Bengal police এর জন্য লীলা রয়ের এই ক্র্যাক police সার্ভিস বুকটা খুবই ভালো বই, যেটা আমার বন্ধুরা অনেকেই বলেছে। তো ব্যক্তিগতভাবে আমি এই বইটা ব্যবহার করিনি বা পড়িনি, আর আমার বন্ধুরা যেহেতু বলেছে অবশ্যই বইটা খুবই ভালো হবে আশা করছি। তোমরা এই বইটা নিয়ে দেখতে পারো একবার। এই বুকটাতে general studies, mathematics, G I, English, Bengali প্রত্যেকটা ভাগ আলাদা করে দেওয়া আছে ও দশটা প্র্যাকটিস সেট দেওয়া আছে, তাই তোমরা অবশ্যই এই বইটা দেখতে পারো।
এবার যে বুকটা দেখাবো সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস ম্যানুয়াল। ডাব্লিউবিসিএস ম্যানুয়াল কী কিসের জন্য প্রয়োজন? আমি মনে করি যে প্রিলিমিনারি পরীক্ষার যে আলাদাভাবে যে ডেসক্রিপটিভ যে কোশ্চেনগুলো থাকে, ভেতর থেকে যে কোশ্চেনগুলো থাকে, railway chanllenger পড়ার পর যদি কারো সময় থাকে কিছু কিছু কোশ্চেন তোমরাই বুঝতে পারবে যে কোশ্চেনগুলো আসার মতো, ডাব্লিউবিসিএস ম্যানুয়াল সেখান থেকে তুমি পড়তে পারো। ডাব্লিউবিসিএস ম্যানুয়াল ম্যানুয়াল খুব ভালো বই, এই বইটা নিতিন সিংহানিয়ার বই।
এই বইটা যেমন হচ্ছে এখানে জাতীয় আন্তর্জাতিক স্তরের সাম্প্রদায়িক ঘটনাবলী, সরকারি প্রকল্প, ভারতের ইতিহাস, ভারতের জাতীয় আন্দোলন, ভারতের কলা সাহিত্য বা বিশেষ যে ভূগোল, ইতিহাস, বিজ্ঞান সমস্ত যা দেওয়া আছে। তো তোমাদের একটু বেছে বেছে পড়তে হবে, একটু বেছে পড়তে হবে। যেমন যেমন ভারতীয় চিকিৎসা শাস্ত্রের উৎস অথর্ববেদ, অথর্ববেদ অথর্ববেদ কিন্তু railway chanllenger-এর মধ্যে এরমভাবে এতটা ডিটেলসে দেওয়া নেই যতটা ডিটেলসে ম্যানুয়ালসে দেওয়া আছে। তাই ডিটেলসে পড়ার জন্য আমি মনে করি যে ডাব্লিউবিসিএস ম্যানুয়ালটা খুবই ভালো বই, খুবই ভালো বই এটা, তোমরা একবার দেখতে পারো বইটা।
আমার মতে আগে railway chanllenger কমপ্লিট করবে, railway chanllenger-এর যে জিকে আছে সেগুলো পুরো কমপ্লিট করবে, তারপর তুমি ডাব্লিউবিসিএস ম্যানুয়াল, এটা হচ্ছে তোমার ভেতরের যে কোশ্চেনগুলো দেখবে, মানে একটু ভেতরে ভেতরে যে কোশ্চেনগুলো, প্রত্যেকটা সাবজেক্ট যে ভেতরের যে কোশ্চেনগুলো থাকে বা মেন পরীক্ষার জন্য, আশা করি এই বইটা খুবই ভালো, খুবই ভালো তোমাদের। এটা ডাব্লিউবিসিএস ম্যানুয়াল একবার দেখতে পারো তোমরা। আর জিকের জন্য আমি আর একটা জিনিস সাজেস্ট করব, তুমি যে বইটা পড়ছো যে কোনো একটা বই পড়ো, একটা বই পড়ো, ভালো করে পড়ো, যে কোনো বই হতে পারে, সেটা তোমার নিজস্ব ব্যক্তিগত একটা কোনো রাইটারের বই থাকতে পারে, সেটাও তুমি একটাই বই পড়ো ভালো করে, যেন ওই বইটা থেকে যেন কোনো কোশ্চেন যদি দেয় তুমি যেন ছেড়ে আসো না, ওই বইটা ভালো করে ভালো করে পড়ো। আমি এতগুলো বই দেখালাম, সবথেকে ভালো বই কিন্তু আমি railway chanllenger-ই বলবো। তারপর তোমার যদি কমপ্লিট হয়ে যায় তারপরে ডাব্লিউবিসিএস ম্যানুয়াল। তাই তোমার কাছে যে বইটা আছে তুমি সেই বইটাই শেষ করো। আর একটা জিনিস তোমাকে বলি, তোমাদের বলি যে ইউটিউব থেকে যে কোশ্চেনগুলো তোমরা পাবে, জিকের যে কোশ্চেনগুলো পাবে, আমার যে খাতা দেখো, খাতার মধ্যে আমি ডিটেলসটা লিখে রাখতাম যে কোশ্চেনগুলো আসার মতো, একটু কমন কোশ্চেন মনে হয়, যেমন হচ্ছে কর্ণাটকের আরবিকা কফি, কুচিপুড়ি গ্রাম আছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। এই যে এই এই যে ডিটেলসগুলো, এই ডিটেলসগুলো তুমি যদি ইউটিউবের যদি কোনো চ্যানেল যদি ফলো করো, সেখান থেকে জিকে এরমভাবে খাতার মধ্যে, আমার আমি যেভাবে খাতায় তুলে রাখতাম সেইভাবে তোমরা খাতার মধ্যে তুলে রাখবে, দেখো আর খাতায় তোলো, ব্যাস। আর কিছু কিছু জিনিস তুমি নিজেই বুঝতে পারবে কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কোশ্চেনগুলো যে ইম্পর্টেন্ট সেগুলোই তুমি তুলে রাখো, এক্সট্রা কোশ্চেন তোলার কোনো দরকার নেই। এরপর আসা যাক ম্যাথ। ম্যাথের অবশ্যই ম্যাথ ম্যাথ সবারকারই ভয় লাগে, আমারও ভয় লাগতো ব্যক্তিগতভাবে ভাব বলছি, আমিও ম্যাথ খুবই পারতাম না, পারতাম না বললেই চলে। তো আমি ম্যাথ কোথা থেকে করেছিলাম? আমি যে ম্যাথ করেছিলাম সেটা হচ্ছে কম্পিটিটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার, সেটাও হচ্ছে সুবীর দাসের। সবথেকে অঙ্কের মধ্যে আমি বলি যে অঙ্কের মধ্যে সবথেকে বেস্ট বুক হচ্ছে এই সুবীর দাসের বুক। সুবীর দাসের বুক থেকে সবথেকে বেশি wbp কনস্টেবল বলো বা wbp এসআই, wbp বা Kolkata police এর কনস্টেবল, Kolkata police এর এসআই, বেশিরভাগটাই মানে শুধু পুলিশের নয়, বিভিন্ন রকমের পরীক্ষার এই সুবীর দাসের বই থেকে বা সুবীর দাসের ম্যাথ বুক থেকে সবথেকে বেশি কোশ্চেন তোলে। তোমাকে প্রুফও দেখিয়ে দিতে পারি যে কতটা পরিমাণ কমন এই বইটা থেকে আসে, অবশ্যই দেখাবো তোমাদের। তাই বলছি যে আমি মনে করি যে বেশ সাজেস্ট হবে Kolkata police বা West Bengal police এর জন্য সুবীর দাসের চ্যালেঞ্জার বুক। আমি বলবো সবথেকে বেস্ট বুক হচ্ছে ম্যাথ বুকের জন্য সুবীর দাসের চ্যালেঞ্জার বুকটার একটুখানি পড়ার নিয়ম হচ্ছে এখানে উদাহরণ উদাহরণের যে অঙ্কগুলো আছে অবশ্যই সেগুলো ফলো করবে। বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি সব এই বইটা থেকেই আছে, খুব ভালো করে দেওয়া আছে, খুব সহজ করে দেওয়া আছে। আর একটা জিনিস হচ্ছে কেউ যদি এই বুকটার বা ম্যাথ চ্যালেঞ্জার বুকটার কেউ যদি মনে ভাবো যে আমি কমপ্লিট করতে পারছি না, কী করে কমপ্লিট করবে, ইউটিউবের কিছু চ্যানেল আছে যেগুলো হচ্ছে এই সুবীর দাসের ম্যাথ চ্যালেঞ্জারের যে বুকটা আছে, বুকের সম্পূর্ণ সম্পূর্ণভাবে অঙ্ক সলভ করে দিয়েছে, প্রত্যেকটা অঙ্ক আলাদাভাবে সুবীর দাস বইয়ের সলভ করে দিয়েছে, সেখান থেকে তোমরা ফলো করতে পারো। অবশ্যই আমি জানিয়ে দেবো যে কী কী ইউটিউব চ্যানেল আছে যেগুলো এই সুবীর দাসের ম্যাথ বুক ম্যাথের যে প্রত্যেকটা ভিডিও আলাদাভাবে তুলে ধরেছে। এছাড়াও চঞ্চল ঘোষের যে ম্যাথ বুকটা আছে, আমি মনে করি সেই বুকটাও খুব ভালো, কিন্তু আমি বেস্ট বলবো যে সুবীর দাসের ম্যাথ বুকটা বেশি ফলো করতে। চঞ্চল ঘোষ খুবই বুক ভালো, কিন্তু দেখতে হবে যে কোথা থেকে কোশ্চেনটা বেশি তুলছে। আমি মনে করি সবথেকে বেশি কোশ্চেন তোলে হচ্ছে সুবীর দাসের ম্যাথ বুক থেকে। তাই সুবীর দাসের ম্যাথ বুকটাই শুধু তুমি ফলো করে যাও, আশা করছি তোমার হাতে নাতে ভালো রকম ফল পেয়ে যাবে, আর পরীক্ষার হলে তুমি কমন পাবেই পাবে। ডিজিট চেঞ্জ হবে কিন্তু কোশ্চেন চেঞ্জ হবে না, আমি বলে দিতে পারি।
এটা রিজনিং বুক সুবীর দাসের। তো যারা যারা ভাবছো যে রিজনিংটা আরও ভালো করে প্র্যাকটিস করব, যে আমি যে বইটা বললাম যে railway chanllenger ছাড়াও যে রিজনিংগুলো আছে আরও ভালো করে আমি প্র্যাকটিস করবো রিজনিং, তাহলে তার তাদের জন্য সব থেকে বেস্ট বুক হচ্ছে এই রিজনিং বুকটা। এই রিজনিং বুকের সব কিছু না করে কিছু কিছু পার্ট একটু ভালো করে করলেই তোমরা এই রিজনিংয়ের মধ্যে যে নাম্বারটা থাকবে বেশিরভাগ নাম্বারটাই তুমি পেয়ে যাবে।
বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে সবথেকে ভালো ইংলিশ কমন দেওয়ার একটি বই হচ্ছে আরিহান্টের objective general English book. Kolkata police, West Bengal পুলিশের সবথেকে বেশি কমন এখান থেকে আসে, তাই আমি বলবো যে এই বুকটাই ফলো করতে। এই বইটা আমি পড়েছিলাম। তো এই বইটার যে সমস্ত গ্রামাটিক্যাল পার্টগুলো আছে, এর মধ্যে যে সমস্ত ভোকাবুলারি পার্ট বা প্রিপোজিশান বা idioms, one word substitution, synonym, antonyms খুব ভালো করে দেওয়া আছে। খুব কমনযোগ্য বই এটি। এই বুকটা পড়লে wbp বা Kolkata police এর আর কোনো বই পড়তে হবে না বলে মনে করি আমি।
সবশেষে এটাই বলি যে যে আমি যে সমস্ত বইগুলোর নাম বললাম বা যে বইগুলো দেখালাম বা তোমাদের সাজেস্ট করলাম, আমি এক্সট্রা কোনো রকম ভিডিও বানানোর চেষ্টা করিনি। যেটুকু বই দরকার তোমাদের সাহায্য হয় সেইটুকুই আমি বই দেখিয়েছি, বেশি বই দেখাইনি। তো আমি যেভাবে চাকরি পেয়েছি, খুব স্ট্রাগল করেছি খুবই। আমি আমার ব্যর্থতা আমার ব্যর্থতা থেকে আমি আজকে এখানে। আমি দু হাজার আঠেরো সাল থেকে পরীক্ষা দিচ্ছি, বিশ্বাস করুন অনেক অনেক কষ্টে আজকে আমি এই Kolkata police চাকরিটা পেয়েছি। আমার বাড়ি দেখতে পাচ্ছ, এটাই আমার বাড়ি, মাটির বাড়ি। তো আমি বলি তোমরাও চেষ্টা করো, বেস্ট দাও, নিজেদের নিজেদের বেস্ট দাও। তোমরা হার্ড ওয়ার্ক করো, স্মার্ট ওয়ার্ক করো, যাই ওয়ার্ক করো, একটা চাকরি তোমাদের খুবই দরকার। একটা চাকরি সব কিছু বদলে দিতে পারে। তাই তোমরাও স্ট্রাগল করো, তোমরাও ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, তোমরাও পাবে চাকরি। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যে সমস্ত বইগুলোর নাম বললাম সেই বইগুলো ভালো করে ফলো করো। ভালো করে যদি ফলো করার প্র্যাকটিস রাখো বা কিছু কিছু ইউটিউব চ্যানেলগুলো যেগুলো ফলো রাখো, আমি গ্যারেন্টি দিয়ে বলি তোমরা চাকরি পাবেই। তোমরা শুধু অন্য অন্যদের থেকে আলাদা করো, অন্যকে দেখো না, অন্যদের থেকে আলাদা করো, নিজের বেস্ট দাও। অন্য সময় যে সমস্ত ছেলেরা আড্ডা মারছে, ইয়ার্কি মারছে, সেই সমস্ত ছেলেদের এড়িয়ে গিয়ে তুমি বই নিয়ে পড়তে বসো। ব্যাস, যে বইগুলোর নাম বলেছি এর থেকে বেশি বই পড়ার দরকার নেই। আশা করি তোমরা ভালো করে বুঝেছো। আমি ভিডিও বড় করছি না। সবাইকে জয় হিন্দ বলে আমি এই ভিডিওটা আজকের মধ্যে শেষ করলাম। তোমরা যদি আরও কিছু ভিডিও চাও বা এক্সামের রিলেটেড তোমরা যদি কোনো ভিডিও চাও আমাকে জানিও, আমিও তোমাদের বেস্ট ভিডিও আনার চেষ্টা করব। কারণ আমি প্রফেশনাল ইউটিউবার নই, আমি জাস্ট তোমাদের সাহায্যের ক্ষেত্রেই আমি এই ভিডিওগুলো বানাই। তোমরা যদি চাও আমি এই ভিডিওগুলো আরও বানানোর চেষ্টা করবো পরবর্তীকালে। আর তোমাদের জন্য পরিবার যেটা করলে তোমরা সাহায্য পাবে আমি সেইটুকু ভিডিও আনবো। ব্যাস, এটুকুই বলতে চাই। জয় হিন্দ।